আর আহ, তুমি ওখানে যখন আন্ডারগ্রেড আছো, ওখানে কি তোমার কোনো ধরনের কোনো জবের অপরচুনিটি আছে কিনা, অফ ক্যাম্পাস, অন ক্যাম্পাস, বা এক্সট্রা ইনকাম করার? য- ধরো এমন কেউ হচ্ছে যারে বাংলাদেশ থেকে হয়তো বা তার প্যারেন্টস সাপোর্ট করতে পারবে না অত বেশি, ইনিশিয়ালি হয়তো পারবে কিন্তু যাওয়ার পরে হয়তো বা পসিবল না, যেহেতু আমাদের অনেকে যারা ধরো মিডল ইনকাম ফ্যামিলি বা লোয়ার মিডল ইনকাম ফ্যামিলি থেকে যদি যেতে চায়, সেক্ষেত্রে আহ, ওখানে আসলে জব করে জব, আর যদি তুমি জব করতে পারো কোন টাইপের জব আছে, আর থার্ড হচ্ছে কেমন ইনকাম করা পসিবল বা ওটা দিয়ে আসলে কতটুকু কভার করা পসিবল, কারণ তোমার তো থাকতে মানে খেতে একটা একটা অ্যামাউন্ট টাকা স্পেন্ড করতে হবে, রাইট?
আচ্ছা, জি, around ten thousand dollars a year ওটা ধরে নেওয়া যায় আর কি। ওইটা মানে মানে জি, থাকা খরচ।
মানে তোমার থাকা। ওকে।
তো এখন জবস এর ব্যাপারে ডিসকাস করলে জবস অ্যাভেলেবল, তো কানাডায় আবার স্টুডেন্টসদের উপর কিছু রেস্ট্রিকশন আছে।
আচ্ছা। আচ্ছা।
সেটা হলো আপনি একাডেমিক টার্মসে যেমন ফল এবং উইন্টারে ওই eight months student full time student থাকা হিসাবে আহ, ওই ওই টাইমটাতে আপনি টোয়েন্টি আওয়ার্স উইকলি এক্সিড করতে পারবেন না।
hmm.
সো আপনার ম্যাক্সিমাম লিমিট হলো weekly twenty hours of work outside campus work.
hmm.
ক্যাম্পাসে যদি আপনি কোনো থার্টি আওয়ার্স ওয়ার্ক পান তাহলে ওটা কোনো সমস্যা নেই, বাট ক্যাম্পাসের বাইরে কোনো এক্সটার্নাল জব ওইটা টোয়েন্টি আওয়ার্স পর্যন্ত লিমিটেড।
আচ্ছা। আচ্ছা।
তো জবস এর অ্যাভেলেবিলিটি, ও ওইটার আগে সামারে ফুল টাইম ওয়ার্ক করা পসিবল, এটা ইন্টার্নশিপ হোক অথবা পার্ট অফ কোঅপ হোক অথবা যে কোনো জব।
আচ্ছা। হুম।
সো যা বলছিলাম সেটা হলো জবস এর অ্যাভেলেবিলিটি, অনেক টাইপের জবস আছে। এটা আপনি রিটেল থেকে শুরু করে আহ, যে কোনো জায়গায় আপনার, আমার আমি যেমন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, সো আমার মেইনলি সামারে থাকে ইন্টার্নশিপস, টেকনিক্যাল ইন্টার্নশিপস, ওটা সফটওয়্যার ডেভেলপমেন্ট, ইঞ্জিনিয়ারিং এসব থাকে।
হুম।
বাট কেউ যদি অন্য ফ্যাকাল্টি হয় এবং তাদের যদি গ্রাজুয়েট করার আগে তাদের রেলেভেন্ট জবস যদি অ্যাভেলেবেল না থাকে, তারা রিটেল জবস করতে পারবে, অথবা আহ, কোনো যে কোনো জায়গায় বেসিক্যালি যে কোনো রেস্টুরেন্টসে, অথবা আহ, কেউ কেউ কাজ করে সেলস পার্সন হিসাবে কাজ করে, কেউ কেউ ওয়ালমার্টে কাজ করে, রিটেল স্টোর গুলোতে কাজ।
হ্যালো ফারহান।
হ্যালো,
হ্যাঁ, একটু ড্রপ করেছিল, হ্যাঁ বলো। ওকে, তুমি জব নিয়ে বলছিলে যে কোথায় কোথায় কাজ করা যায়, রিটেল স্টোরে ছিল, ওয়ালমার্ট ছিল। শুনতে পাচ্ছ ফারহান?
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছ?
জি এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, ওকে, একটু ড্রপ করে গিয়েছিল মনে হয় ইন্টারনেট।
জি জি, তো আবার রিপিট করি। তো ওই যে যে স্টুডেন্টদের যে জবস গুলা, ওগুলা মোস্টলি শুরু হয় অ্যারাউন্ড মিনিমাম ওয়েজ থেকে, অ্যান্ড কানাডার ডিফারেন্ট প্রভিন্স ডিফারেন্ট প্রভিন্স গুলোর different different minimum wage.
হ্যাঁ।
So I think আমাদের অন্টারিওতে হলো ফোরটিন ডলার্স এন আওয়ার, সো ম্যাক্সিমাম জবস আপনি পেয়ে যাবেন fourteen fifteen sixteen dollars an আওয়ারে, যে কোনো বেসিক লেভেল জব, ওটা কোনো সমস্যা হবে না। ফার্স্ট জব পেতে সবসময় একটু ডিফিকাল্ট, অনেক ঘোরাঘুরি করা লাগে, অনেক অনেক ইন্টারভিউস অনেক ইন্টারভিউস করা লাগে।
Right. হুম।
বাট ওই একবার ফার্স্ট জবটা হয়ে গেলে সেকেন্ড, থার্ড, ফোর্থ জব অথবা ওই জবটাই কন্টিনিউ করা অতটা ডিফিকাল্ট হয় না। তো ওই ফোরটিন ডলার যে এস্টিমেট দিয়ে আপনি যদি ফুল টাইম এমপ্লয়েড থাকেন সামারে, আর একাডেমিক সেশন গুলাতে যদি পার্ট টাইমেও যদি এমপ্লয়েড থাকেন, তাহলে around somewhere between yearly thirteen to fifteen thousand dollars এর মতো আর্ন করা যায় আর কি।
Great.
So আপনার যদি টিউশন ফি গুলো ওয়েভড অফ থাকে, হয়তো আপনার লিভিং এক্সপেন্সেস গুলো আপনি নিজে বের করতে পারবেন। বাট আমি সবসময় বলি জব করতে গেলে প্রসিড উইথ কশন, কারণ জব করতে গেলে মানে ওইখানে টাইম ইনভেস্ট করতে হবে, এন্ড টাইম ইনভেস্ট করতে গেলে মানে একাডেমিক থেকে একাডেমিক আপনার একাডেমিক পারফরমেন্স একটু হার্ট হইতে পারে, কারণ আপনার ওইখান থেকে টাইমটা উঠাই নিয়ে আসতে হবে। এন্ড খালি ওইটা না, খালি টাইম না, টাইমের সাথে সাথে energy is a big factor.
হুম। হুম।
কেউ যদি ধরেন ডেইলি যদি পাঁচ ঘন্টা করে একটা জব করে, অ্যাটলিস্ট চার দিনও যদি করে, তাহলে তার বলা যায় যে almost half day energy gone.
হুম। Yeah, that's true.
Specially যদি কোনো ফিজিক্যালি ডিম্যান্ডিং জব থাকে, তাহলে মানে ওই দিন মনে হয় না আর কারো পড়া হবে। তো এই জন্যই বলি সবসময় প্রসিড উইথ কশন, জব করা যায় but proceed with caution.
Anyway, হ্যাঁ, I think depends on situation. ধরো কাউকে জব করতেই হচ্ছে, জব না করলে পসিবল হচ্ছে না হয়তো বা, তো সেক্ষেত্রে হয়তো বা সে ডেফিনেটলি করতে পারে বা
সে ডেফিনেটলি করতে হবে। আমার মনে হয় ডিসিপ্লিন হলে ওটার সমস্যা হয় না। কেউ যদি কারোর যদি ডিসিপ্লিনটা থাকে, টাইম ম্যানেজমেন্টটা যদি স্ট্রং থাকে, তাহলে ওইটা ওটা পসিবল।
হুম। আচ্ছা, জাস্ট একটা জিনিস বলো যে তোমাদের অন ক্যাম্পাস বা অফ ক্যাম্পাস জবের কোনো ধরনের কোনো মানে লি- মানে আওয়ারলি লিমিটেশনস আছে? যেমন আমি যেটা বলি, আমেরিকাতে হচ্ছে আমাদের আহ, যারা স্টুডেন্ট ভিসায় আসি আমরা, যে আমি মাস্টার্স করতে আসছি, আমাদের হচ্ছে অফ ক্যাম্পাস জব একদমই প্রহিবিটেড, আমি করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা।
তো তোমাদের ক্ষেত্রে তো ব্যাপারটা এমন না, তোমরা হচ্ছে অফ ক্যাম্পাস জব করতে পারো চাইলে, রাইট?
জি।
পারমিশন আছে।
জি।
গ্রেট।
অফ ক্যাম্পাস জব আছে, কিন্তু এটা টোয়েন্টি আওয়ার্স আ উইক পর্যন্ত limited।
Twenty hours week, twenty আওয়ার্সটা আমাদেরও সেম, কিন্তু আমাদের হচ্ছে অফ ক্যাম্পাস করাই যাবে না, আমাদের অন ক্যাম্পাস।
ও আচ্ছা আচ্ছা।
সো এটা হচ্ছে একটা বিগ ডিফারেন্স মনে হচ্ছে আমার সাথে, মানে আমাদের ইউএস এর সাথে কানাডা সিস্টেমে।
জি, আমাদের অফ ক্যাম্পাস করা যায় এবং সামারে অফ ক্যাম্পাস ফুল টাইম করা যায়, ওটা কোনো সমস্যা নেই।
Okay, great.